শ্রীমদ্ ভাগবত গীতাতে কোথাও শেখানো হয়নি তোমরা অন্য ধর্মকে ছোট করো। দালাল পণ্ডিত নামে ব্যক্তিগুলোকে বলতে চাই যে আপনি স্বামী বিবেকানন্দের কিতাব থেকে একটাও উক্তি দেখিয়ে দিন যেখানে স্বামী বিবেকানন্দ ইসলাম ধর্মকে বা প্রফেট মোহাম্মদকে ছোট করেছেন। ভগবদ গীতা আছে এখানে। এই শ্রীমদ্ ভাগবত গীতা পড়তে পড়তে একটা জিনিস আমি বুঝতে পারছি না, আমার হয়তো ডাউট লাগছে যে এটা কেমন লাগছে, এটা মেনে নিতে পারছি না, এটা মানবিকতার বিরুদ্ধে। কারণ আমাদের জান সবসময় রেডি থাকে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য। একটা কথা ক্লিয়ার মনে রাখবেন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি একটা কটূক্তি কেউ করে থাকেন, নো টলারেন্স, কোনো রকম সহ্য আমরা করব না। জান মাল দৌলত সব কুরবান কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আমরা সকলেই ভারতবাসী, মনে রাখবে ভারতবাসী, আমরা ইন্ডিয়ান, ভারতে যারা বাস করি তারা ইন্ডিয়ান। ভারত যে কোনো ইন্ডিয়ানকে, যে কোনো ইন্ডিয়ানের ধর্মের বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, সকল ইন্ডিয়ান মিলে লড়াই করব। জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং আমার সকল ভারতীয়কে জয় হিন্দ। কিছুদিন আগেই একটা পণ্ডিত, সনাতন ধর্মের একটা পণ্ডিত, হিন্দু পণ্ডিত রামগিরি মহারাজ, নাসিক জেলার একটা প্রোগ্রাম ছিল মুম্বাইয়ের, মহারাষ্ট্রে ওর। তো সেখানে সেই প্রোগ্রামে গিয়ে বাজে কিছু মন্তব্য করে, বাজে কিছু কটূক্তি করে ইসলামের নামে, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এবং কোরআনকে নিয়ে। এবং তারপরে আমরা দেখতে পাই যে সেটা সেই ভিডিও যখন ভাইরাল হয়, চারপাশ থেকে ঝড় ওঠে প্রতিবাদের, এবং ধীরে ধীরে প্রতিবাদ এত গভীর হয় যে আমরা দু চার দিন আগেই দেখি যে মুম্বাই একটা বড় একটা মিছিল হয়, শান্তিপূর্ণভাবে মিছিলটা করা হয়েছিল ইমতিয়াজ জলিলের পক্ষ থেকে। যদিও তিনি একজন পলিটিক্যাল লিডার, বাট এই বিষয়টা কিন্তু কোনো পলিটিক্যাল ম্যাটার ছিল না, এটা একটা ধার্মিক বিষয় ছিল, একটা রিলিজিয়াস ম্যাটার ছিল। অ্যাজ আ মুসলিম তিনি সেই প্রোটেস্টটা করেছেন, not as a political leader. একটা জিনিস বুঝতে হবে, একে আমরা ভারতবর্ষে দারিদ্রতা, বেকারত্ব আরও অন্যান্য সমস্যায় ভুগছি, তারপরে আবার এই সেন্সিটিভ ইস্যুগুলোতে যদি আমাদেরকে আবদ্ধ হয়ে যদি আমরা এইভাবে যদি প্রতিবাদ, তারপরে যদি এই সারা বছর এইগুলো নিয়ে পড়ে থাকি, তাহলে কিন্তু খুব সমস্যা আছে। তাহলে এইগুলোকে দূর করার জন্য আমাদের একটা ব্যারিয়ারের মধ্যে থাকতে হবে। আর একটা জিনিস বোঝা দরকার যে আমরা ভারতবর্ষে বাস করি, ভারতবর্ষে হিন্দু বাস করে, ভারতবর্ষে মুসলমান বাস করে, ভারতবর্ষে আরও অন্যান্য বিভিন্ন জাতিরা বাস করে। মেজরিটি পার্সেন্ট আমার হিন্দু ভাইরা আছে, মুসলিমরা মাইনরিটি, আরও অন্যান্য মাইনরিটি আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বৌদ্ধ আছে। একটা সৌন্দর্য আছে ভারতবর্ষে যে আমরা সকলে মিলেমিশে থাকি। কিন্তু এই সৌন্দর্য এখন কিছু পাখণ্ডীরা নষ্ট করছে, হিন্দু নামি কিছু পাখণ্ডী এবং আরও অন্যান্য ধর্মেও সেটা আমরা দেখতে পাই। তবে সবচেয়ে বেশি দুঃখের বিষয়, সবচেয়ে বেশি বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিশেষ করে আমাদের মুসলমানের ওপর বেশি আক্রমণ করা হচ্ছে। কারা করছে? হিন্দু কিছু পাখণ্ডীরা। আমার সকল হিন্দু ভাইদেরকে আমি খারাপ বলবো না, তারা প্লিজ গায়েও নেবেন না। আমি আজকের ভিডিওটা স্পেশালি যে তাদেরকে টার্গেট করে বলছি যারা সত্যিকারে পাখণ্ডী, যারা প্রকৃত সনাতনী নন, যারা সনাতনীর কাপড় পরে সনাতনীর নাম নিয়ে, হিন্দুর নাম নিয়ে হিন্দু ভাইদেরকে মানে সরল ভাইদেরকে তারা গুমরা করছে, তারা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে এবং একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে এবং পলিটিক্যাল কোনো রাজনৈতিক দলের একটা সাপোর্ট নিয়ে। এটা খুবই দুঃখের বিষয় এবং মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। এই দ্বন্দ্ব কিন্তু যদি আমরা লেগে যাই তাহলে কিন্তু আমাদের দেশ কোনো মতে আগে বাড়তে পারে না। কারণ ধর্ম ভারতবর্ষে একটা সেন্সিটিভ বিষয়, তাতে সে হিন্দু ধর্ম হোক বা ইসলাম ধর্ম হোক। আর আমরা ভারতবর্ষ কারো বাবার কথাতে চলে না, সংবিধানে চলে, আমরা সকলেই জানি। তো আমাদেরকে সংবিধানকে মানা আমাদের অতি অবশ্য জরুরি। আমরা কোনো কোথায় সভা করব, কোথায় কোনো প্রোগ্রাম করব, তো সেই প্রোগ্রাম সভাকে আমাকে সংবিধানের আন্ডারে করতে হবে, যেন আমি সংবিধানের বিরুদ্ধে না যাই। আমি যদি আমার ধর্ম প্রচার করি তো আমার ধর্ম প্রচারটা সেভাবে করতে হবে যেন আমার অন্য ভাইদের কষ্ট না হয়। যুক্তির মাধ্যমে বলতে হবে, এক্সাম্পল দিয়ে বলতে হবে, আর ভালোবাসার মাধ্যমে বলতে হবে। কোনো ধর্মকে ছোট করে নয়। আমি আমার ধর্মকে বেস্ট বলতে পারি, হিন্দু ভাইরা হিন্দু ধর্মকে বেস্ট বলতে পারে, তবে আমি এটা বলতে পারি না যে ওর ধর্মটা খারাপ, ওর ধর্মটা পচা, এরকম ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করতে পারি না। আমি আমার রিলিজিয়নকে আমার রিলিজিয়নে আসার জন্য ইনভাইট করতে পারি, আমি আমার রিলিজিয়নের বিউটিগুলোকে তুলে ধরতে পারি। আমি অন্য রিলিজিয়নের কোনো বিষয়কে যদি আমি বুঝতে না পারি, আমার মাথায় যদি সেই আকল না থাকে, সে বুদ্ধি না থাকে সে বিষয়টাকে বোঝার নিয়ে যদি সেই ধর্মের সেই বা সেই পরিস্থিতি বা সেই ঘটনাকে যদি আমি নিয়ে যদি কটূক্তি করি, তখন কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। তাতে সে হিন্দু হোক বা মুসলিম হোক, হিন্দু ধর্মের বিরুদ্ধে কোনো কথা হোক বা ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা হোক, আমাদেরকে সকল ভারতবাসীকে এক হয়ে লড়াই করতে হবে। এই রামগিরি মহারাজ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কটূক্তি করেছেন এবং কোরআন নিয়ে কটূক্তি করেছেন। আরে ভাই, এই পাখণ্ডীগুলোকে বলতে চাই, তোমরা যেখানে সভা করো সেখানে কি টপিক তোমাদের শেষ হয়ে গেছে, নাকি তোমাদের শ্রীমদ্ ভাগবত গীতা কি তোমাদের পড়া থাকে না? এই শ্রীমদ্ ভাগবত গীতা যদি পড়া থাকে তো শ্রীমদ্ ভাগবত গীতা প্রচার করাই তো যথেষ্ট। হ্যাঁ, এই শ্রীমদ্ ভাগবত গীতাতে কোথাও ইসলাম ধর্মের নিয়ে কটূক্তি নেই, শ্রীমদ্ ভাগবত গীতাতে কোথাও শেখানো হয়নি তোমরা অন্য ধর্মকে ছোট করো। তাহলে তোমাদের কি টপিক শেষ হয়ে যাচ্ছে না? তোমরা কি পড়াশোনা, এই পাখণ্ডীগুলোকে বলছি আমি, সকল পণ্ডিতকে নেবেন না, হাজার হাজার লাখ লাখ ভারতবর্ষে পণ্ডিত আছে যাদেরকে আমরা রেসপেক্ট করি, যারা প্রকৃত সনাতন ধর্মকে প্রচার করছে এবং বহু ভিডিও মানে অনেক লেকচারার আছে, অনেক পণ্ডিত স্কলার যাদের ভিডিও আমরা দেখি, মাশাআল্লাহ তারা খুব ভালো কাজ করছেন, একতার ঐকতার কাজ করছেন এবং নিজের হিন্দু ধর্মকে প্রচার করছেন। সেরকমই কিন্তু কিছু পাখণ্ডী, কিছু পণ্ডিত যেভাবে বিভিন্ন প্রোগ্রামে যে অ্যাট্যাক করছেন ইসলামের ওপর এবং প্রফেট মুহাম্মদের উপর, তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, পরিস্থিতি কিন্তু খুব খারাপ হবে। কারণ একটা কথা মনে রাখবেন যে আপনি কিন্তু বা তুমি, সে পাখণ্ডীকে বলতে চাই যে তুমি কিন্তু স্বামী বিবেকানন্দের চাইতে বড় পণ্ডিত নয়।
কোনো এখনকার বর্তমানে এই 2024 সালে যত পণ্ডিত ভারতবর্ষে রয়েছে তারা কি নিজে ক্লেম করতে পারবে যে আমি স্বামী বিবেকানন্দের চেয়ে বড় হিন্দু? যদি ক্ষমতা থাকে তাহলে ক্লেম করে দেখাও। আমি এই কারণে এক্সাম্পলটা স্বামী বিবেকানন্দের দিচ্ছি, কারণ স্বামী বিবেকানন্দ সারা জীবন হিন্দু ধর্মের সংস্কারে কাজ করে গেছেন, হিন্দু ধর্মের খেদমাত করে গেছেন, হিন্দু ধর্মকে প্রচার করে গেছেন, কিন্তু অন্য কোনো ধর্মের বিরুদ্ধে কোনো কটূক্তি করে যাননি। তাহলে ইন্সপিরেশন যদি হওয়া দরকার, ফলো যদি কাউকে করবেন তো স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ যে বেটার তো আপনার হিন্দু ধর্মকে বোঝেন না, যদি বুঝে থাকেন তাহলে একটা ফেসবুকে পোস্ট করুন বা একটা ভিডিও করে পোস্ট করুন যে I know better about Hindu religion than Swami Vivekananda. দেখি আপনার কত সাহস আছে। অথচ স্বামী বিবেকানন্দ চেয়ে যদি আপনি বেশি ধর্মকে জানেন না, তাহলে আপনার চেয়ে বেশি ধর্মকে বোঝে স্বামী বিবেকানন্দ। পাখণ্ডীগুলোকে বলতে চাই, এই দালাল কোনো না কোনো রাজনৈতিক দলের দালাল যেসব পণ্ডিত রয়েছে, সেই দালাল, এই পণ্ডিত বললেও মানে আমার একটু মানে পণ্ডিত যারা আছে ভালো পণ্ডিত তাদেরকে ছোট করা হবে, কারণ যে পণ্ডিত শব্দটা ভালো শব্দ, পণ্ডিত মানে ধর্ম সম্পর্কে যা পাণ্ডিত্য লাভ করেছেন, এরা তো পাখণ্ডী, এরা ব্যবসা করছে ধর্মকে, ধর্ম নিয়ে ব্যবসা করছে। অর্থাৎ এই দালাল পণ্ডিত নামে ব্যক্তিগুলোকে বলতে চাই যে আপনি স্বামী বিবেকানন্দের কিতাব থেকে একটাও উক্তি দেখিয়ে দিন যেখানে স্বামী বিবেকানন্দ ইসলাম ধর্মকে বা প্রফেট মোহাম্মদকে ছোট করেছেন। বরং আমি দেখাইতে পারি আমি আপনাকে দেখাতে পারি তিনি প্রশংসা করেছেন। 25শে মার্চ 1900 সালে সান ফ্রান্সিসকোতে একটা প্রোগ্রাম হয়েছিল যেখানে স্বামী বিবেকানন্দ কট্টর ভাষায় নিজের ফলোয়ার্সদেরকে ওয়ার্ন করেছিলেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। ভালো করে শুনুন তিনি কি বলেছেন। আপনারা খুবই কুসংস্কার ও গোঁড়ামির বশবর্তী, এই বার্তা বাহকগণ নিশ্চয়ই ঈশ্বরের নিকট হইতে আসেন, নতুবা তাহারা কিভাবে এই এত মহান হইতে পারিয়াছিলেন? পরবর্তী জীবনে মোহাম্মদ অনেক পত্নী গ্রহণ করেন। মহাপুরুষেরা প্রত্যেকে 200 পত্নী গ্রহণ করিতে পারেন। মহাপুরুষদের চরিত্র রহস্যাবৃত, তাদের কার্যধারা দুর্জেয়, তাহাদিগকে বিচার করিতে যাওয়া আমাদের অনুচিত। যীশু খ্রিস্ট বিচার করতে পারেন মোহাম্মদকে, আমি কে আপনি কে? শিশু মাত্র। এই সকল মহাপুরুষকে আমরা কি বুঝিব? দুর্জনেরা সর্বদাই দোষ ত্রুটি খোঁজে। তিনি উপদেশ দিয়েছেন এভাবে, মাছি ক্ষত অন্বেষণ করে আর মধুমক্ষিকা শুধু ফুলের মধুর জন্য আসে। মক্ষিকা বৃত্তি অনুসরণ করবেন না, মধুমক্ষিকার পথ ধরুন। তাহলে স্বামী বিবেকানন্দের ল্যাঙ্গুয়েজ কত ভালো দেখুন। তিনি বলছেন যে আমার আপনার, তাহলে স্বামী বিবেকানন্দের মতো পণ্ডিত যদি বলেন যে হজরত মুহাম্মদ এবং আরও অন্যান্য অবতার যারা এসেছিলেন তাদেরকে বিচার করার ক্ষমতা আমাদের নেই, তাহলে বর্তমানে যেসব এই পাখণ্ডী পণ্ডিতগুলো, কত বড় হরিদাস পাল, যে যারা প্রফেট মুহাম্মদকে, যীশু খ্রিস্টকে বা শ্রীরামচন্দ্রকে বা ভগবান শ্রীকৃষ্ণ, এই অবতারগুলোকে যারা চিনে নেবেন। একটা কথা মনে রাখবেন যে কোনো মহাপুরুষ সম্পর্কে কটূক্তি করার আগে তার সম্পূর্ণ লাইফ স্টোরিটা পড়ুন। আপনি দু একটা লাইন কোথাও পড়ে নিয়েছেন, ইন্টারনেটে কোথাও কোনো হাদিস দেখে নিয়েছেন, সেটা আপনি কটূক্তি করবেন, তার মানে সেটা আপনি জাস্ট ভারতবর্ষের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার চেষ্টা করছেন।
আর যদি তাই হতো, হজরত মুহাম্মদের কোনো কিছু যদি খারাপ যদি মনে হতো, তাহলে সর্বপ্রথম স্বামী বিবেকানন্দ এই লেকচারের মধ্যে বলতেন যে হজরত মুহাম্মদের জিনিসটা আমাকে ভালো লাগে না। অথচ তিনি ক্লিয়ার ভাষায় বলছেন যে মহাপুরুষদের বিবাহ নিয়ে কখনো তোমরা কটূক্তি করতে যেও না, কারণ মহাপুরুষদেরকে বোঝার ক্ষমতা আমাদের নেই। কারণ মহাপুরুষরা আল্লাহর তরফ থেকে আসে, ঈশ্বরের তরফ থেকে আসেন, তাদের কাজটা ঈশ্বরের তরফ থেকে হয়, ঈশ্বরের পক্ষ থেকে হয়। অথচ এখনকার ভারতবর্ষের আমাদের কিছু পাখণ্ডী আমাদের ইসলামের ওপর আর হজরত মোহাম্মদের ওপর টার্গেট করেই যাচ্ছেন। আরে ভাই, একটা জিনিস মনে রাখবেন ভালো করে, কোরআন শিক্ষা দেয় লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, your religion is for you, my religion is for me. আমার রিলিজিয়ন আমার জন্য, আমার ধর্ম আমার কাছে, তোমার ধর্ম তোমার কাছে। আর একটা কথা কোরআন বলছে, O people of the scriptures, come to a word that is equitable between us and you. এসো সেই কথায় যা তোমাদের এবং আমাদের মধ্যে এক। অর্থাৎ আমি যদি আমার কোনো ইসলামিক কোনো প্রোগ্রামে যদি আমি হিন্দু ধর্ম সম্পর্কে আলোচনা করি, তো আমাদেরও হিন্দু ধর্মের মধ্যে যে সিমিলারিটিস রয়েছে, ঐক্যতা রয়েছে, সেই বিষয়গুলো তুলে ধরবো, মানুষের মধ্যে ভালোবাসা বাড়বে। কোনো হিন্দু ভাইরা যদি কোনো প্রোগ্রাম করে, সেখানে কোনো হিন্দু পণ্ডিত যদি, সনাতনী ধর্মী পণ্ডিত যদি ইসলাম ধর্মের সম্পর্কে কোনো কথা তুলতে চায়, তাহলে যেগুলো মেল রয়েছে, সিমিলারিটি রয়েছে, সেগুলো তুলে ধরুন। আর তারপরে যদি আপনার ইসলাম ধর্ম সম্পর্কে, ইসলাম ধর্মের ভিতরে আপনি যদি কোনো কিছু বুঝতে পারছেন না, তাহলে আপনি এসে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করুন, ভাই যে তোমাদের ধর্মের মধ্যে এই জিনিসটা আমাকে একটু ডাউট লাগছে, আমাকে বুঝিয়ে দিন, কোনো অসুবিধা নেই। জিজ্ঞেস করা, জানা আলাদা বিষয়, আর আঙুল তোলা, টার্গেট করা আলাদা বিষয়। সাপোজ আমি শ্রীকৃষ্ণের জীবনী পড়ছি, শ্রী রামচন্দ্রের জীবনী পড়ছি, সেখানে জীবনী পড়তে পড়তে আমার কাছে শ্রীমদ্ ভাগবত গীতা আছে। এখানে এই শ্রীমদ্ ভাগবত গীতা পড়তে পড়তে একটা জিনিস আমি বুঝতে পারছি না, আমার হয়তো ডাউট লাগছে, এটা কেমন লাগছে, এটা মেনে নিতে পারছি না, এটা মানবিকতার বিরুদ্ধে। আমি কিন্তু ভট করে ভিডিও করে এটাকে নিয়ে কটূক্তি করতে পারি না। আমাকে এই সম্পর্কে যিনি পণ্ডিত আছেন, তাতে হিন্দু পণ্ডিত হোক বা আরও অন্যান্য ধর্মের, তাদের কাছে আমাকে যে ডিসকাস করতে হবে ম্যাটারটা, যে এই জিনিসটা বুঝতে পারছেন, এটা আসল রহস্যটা কী, তারপরে আমি সেই বিষয়টাকে ভালোবাসার মাধ্যমে ডিসকাস করতে পারি। জিজ্ঞেস যে করবো সেটা জ্ঞানের জন্য, জানার জন্য, টার্গেট করার জন্য নয়। আমি জানার জন্য কোনো হিন্দু পণ্ডিতকে গিয়ে জিজ্ঞেস করতে পারি যে পণ্ডিতজি আমাকে বিষয়টা বুঝিয়ে দিন, এই বিষয়টা একটু আমার মাথায় আসছে না। অবশ্যই উনিও রাগ করবেন না, উনি আমাকে বুঝিয়ে দেবেন। কিন্তু আমি এই বইটা পড়ে কোনো জিনিস সন্দেহ হলো, আমার মাথায় ঢুকলো না, আমি মাথায় বুঝলাম না, সেটা আমি বিভিন্ন যে ভিডিও করছি, বক্তব্য দিচ্ছি ইসলাম নিয়ে, সেখানে আমি এটাকে নিয়ে কটূক্তি করতে শুরু করে দিলাম, তখন ভাই ঝড় আসবেই। আর সেই ঝড়ে হিন্দু ভাইদের সাথে আমার মুসলিম ভাইরাও সাথ দেবে। আপনার হিন্দু রিলিজিয়ন, হিন্দু ধর্ম বা ভারতবর্ষে খ্রিস্টান ধর্ম, যে কোনো ধর্মে নিয়ে কোনো মুসলিম ব্যক্তি, কোনো মুসলিম মৌলানা যদি রুড ভাষায় কটূক্তি করে, ভুলভাবে যদি মানুষকে যদি টার্গেট করে অন্য ধর্মকে, তাহলে আমি সর্বপ্রথম প্রোটেস্টে নাম, আমাকে ডাকবেন। হিন্দু ভাইদের সঙ্গে আমি কেন, আমাদের সমস্ত ইসলামের মুসলিম ব্যক্তিরাও প্রোটেস্ট করবে সেই পাখণ্ডী মৌলবীর বিরুদ্ধে। আমি জিজ্ঞেস করতে পারি, আমার হিন্দু ধর্মে কোনো জিনিস আমার মাথায় বুঝ না আসতে পারে, আমি জিজ্ঞেস করতে পারি, তারপর আমি কম্পেয়ার করতে পারি, আমি আপনাকে দাওয়াত দিতে পারি, আমি আপনাকে বলতে পারি যে দেখুন ভাই, আমি আমার ইসলাম ধর্ম সম্পর্কে আপনি পড়ুন, আপনি প্রফেট মুহাম্মদের জীবনী পড়ুন, আপনি কোরআন পড়ুন। I can invite you, you also can invite me to read your religion, to know about your religion, your religious scriptures. সেটা হবে ভালোবাসার মাধ্যমে, ইনভাইটের মাধ্যমে, একে অপরকে ইনভাইট করে, নিমন্ত্রণের মাধ্যমে বসে একসঙ্গে ডিসকাস করে, টার্গেট করে নয়, তোরটা বেকার আমারটা ভালো, তোর ধর্মটা ফালতু আমার ধর্মটা মহান, এরকম করে নয়, যেটা পাখণ্ডীগুলো করছে ভারতবর্ষে। তাতে মুসলিম পাখণ্ডী হোক বা হিন্দু পাখণ্ডী হোক, I don't care. সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা, সত্য আর মিথ্যাকে মিশ্রিত করা যাবে না, একটা জিনিস মনে রাখবেন। তো স্বামী বিবেকানন্দের চেয়ে বড় হিন্দু আমাদের এখন কেউ ক্লেম করতে পারে না আমরা যে আমি স্বামী বিবেকানন্দের চেয়ে বড় হিন্দু, স্বামী বিবেকানন্দের চেয়ে বেশি আমি স্ক্রিপচারকে বুঝেছি, হিন্দু স্ক্রিপচারকে। তো ওনার সহিষ্ণুতা দেখুন, স্বামী বিবেকানন্দ কিভাবে প্রফেট মুহাম্মদকে, তারপরে ঈশাকে, আরও প্রফেট মুসাকে তাদের কীভাবে সম্মান দিয়েছেন, সম্মানের সাথে কথা বলেছেন। রেফারেন্সটা আমি দিতে ভুলে গেছি, রেফারেন্সটা নিয়ে নিন। রেফারেন্সটাও আছে আপনার, আপনি ডাউনলোড করতে পারেন গুগল থেকে। স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, অষ্টম খণ্ড, উদ্বোধন কার্যালয় কলকাতা থেকে ছাপা, 357 পৃষ্ঠা, আর আরেকটা হচ্ছে 127 পৃষ্ঠা। খুলে দেখবেন যে স্বামী বিবেকানন্দের জীবন এবং বাণী লেখা আছে। এটা আমাদের মুসলমানদের লেখা প্রিন্ট নয়, বা মুসলমানদের লেখা, মুসলমানের এটা লেখা নয়, এটা স্বামী বিবেকানন্দের জীবনীর এবং বাণীগুলোকে রচনা এক জায়গায় একত্রিত করা হয়েছে এই বিভিন্ন খণ্ডের মাধ্যমে। সেটা আপনি কিনে দেখতে পারেন যে স্বামী বিবেকানন্দ অন্য ধর্মের প্রতি কীরকম চিন্তাভাবনা রাখতেন। আর একটা কথা আপনাকে বলি ভাই, ইসলাম, কোরআন এবং প্রফেট মুহাম্মদ আমাদের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এতটা সেন্সিটিভ, আপনারা একটু বুঝিয়ে দিই, আপনারা বুঝতে কেন আমি রিকোয়েস্ট করছি সকল আমার হিন্দু ভাইদেরকে এবং বাকি হিন্দু পণ্ডিতদেরকে যে প্লিজ এই জিনিসটা বোঝার চেষ্টা করুন যে আমার কাছে I can sacrifice my mother for my Prophet Muhammad. আমি আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার বাপ, মা, মেয়ে, পুরো ফ্যামিলি, পুরো ঘর সব কিছুকে স্যাক্রিফাইস করতে পারি, এতটাই সেন্সিটিভ। কারণ এটা আমাদের ইমানের অংশ, এটা প্রত্যেক মুসলমান নিজের সব কিছুকে দান করে দেবে। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি আমার মা কথা বলে, আমি মাকে ছেড়ে দেবো। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আমার মেয়ে যদি কথা বলে, আমার মেয়েকে ত্যাগ করে দেবো, মেয়েকে কুরবানি দিয়ে দেবো। তো ভাই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। আপনি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনি যদি কিছু না বুঝতে পারেন, জিজ্ঞেস করতে পারেন, আপনি প্রশ্ন ছুড়তে পারেন আদবের সাথে।
ভদ্র ভাষার সাথে যে এই জিনিসটা কেন হয়েছিল একটু যদি মুসলমান ইসলামিক স্কলাররা যদি বুঝিয়ে দিন, that's another matter. প্রশ্ন করা অসুবিধা নেই, কিন্তু উত্তরটা আপনাকে নিতে হবে যে আমরা যেটা ঘটেছিল সে উত্তরটাও যখন কেউ দেবে সেটাকেও আপনি অ্যাকসেপ্ট করতে হবে, আপনি কটূক্তি করতে পারেন না। তো আমার পুরো ফ্যামিলি যার প্রতি আমি কুরবান করে দিতে পারি, তো তার বিরুদ্ধে কটূক্তি আমি কীভাবে শুনতে পারি? ভাই, এটা বোঝার চেষ্টা করবেন, এটা খুবই সেন্সিটিভ, এটা ইমানের অংশ। কোনো মুসলিম নামাজ পড়ুক, রোজা রাখুক, না করুক, নো ম্যাটার, কিন্তু প্রতিটা মুসলিম কিন্তু কোনো মতে প্রফেট মুহাম্মদ আল কোরআন, প্রফেট মুহাম্মদ এবং আল কোরআন এইগুলোর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি কিন্তু মেনে নেবে না। কারণ আমাদের জান সবসময় রেডি থাকে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য। ঠিক সেরকমই শ্রী রামচন্দ্র বা শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যদি কোনো মুসলিম কটূক্তি করে, কোনো হিন্দু ভাইরাকে মেনে নেবেন? ঠিক সেরকমই আপনারাও মেনে নেবেন না। আর আমি সাথ দেবো আপনাদের সামনে যদি কেউ বাজে কটূক্তি করে। সর্বপ্রথম প্রোটেস্ট আমি আমার চ্যানেল থেকে করবো, ফিজিক্যালিও আপনার সাথে আমি গিয়ে সেখানে আপনার মিছিলে আমি যোগ দেবো, দেখবেন আমাকে ডেকে আমি যাই কিনা কখনো যদি কেউ করে থাকে। রিকোয়েস্ট করছি, ভারতবর্ষে আমরা একসাথে মিলেমিশে আছি, ভাই ভাই হয়ে আছি, আমরা খেলি একসাথে, স্কুল যাই একসাথে, টিউশন যাই একসাথে, আড্ডা মারি একসাথে। সেখানে হিন্দু মুসলিম শিখ, হিন্দু মুসলিম বিভিন্ন ধর্মের ব্যক্তি থাকে ভাই, এক থালাতে আমরা খেয়েছি, নো প্রবলেম। এখন আসুন, এখন খাবো আমি, মিলামিশা উঠা বসা কোনো বাধা নেই ধর্মে। কিন্তু যেভাবে আমরা মিলামিশা করছি সেটা শুধু উপরে ওপরে করলে মানে অন্তর থেকে করতে হবে। ওপরে ওপরে আমি আমার সঙ্গে খেলবো, উঠবো, বসবো, মিলামেশা করবো, ভিতরে ভিতরে মানে আমি তার প্রতি বিদ্বেষ রাখবো, তাহলে এটা কিন্তু ভালো মানুষের পরিচয় নয় ভাই আমার। এগুলোকে ত্যাগ করতে হবে। যার সাথে আমি গোটা ভারতবর্ষে আমরা সকলেই মিলেমিশে থাকবো, শুধুমাত্র দেখানোর জন্য নয়, আন্তরিকভাবে মিলেমিশে থাকবো, সংবিধানকে ফলো করে চলবো। সংবিধান আমাদের কোন জিনিসটার পারমিশন কীভাবে দিয়েছে সেটাকে আমাদের মানতে হবে। আমাদের দেশের সংবিধান কোনো রাজনৈতিক দলের কথাতে চলে না, সংবিধানে চলে, এটাকে মনে রাখতে হবে। মুফতি সালমান আজহারি একজন আমাদের ইসলামিক স্কলার, কিছুই এমন কিছু খারাপ শব্দ ব্যবহার করেননি, কাউকে টার্গেট করে কথা বলেননি, অথচ ওনাকে মানে জেলে ভরে দেওয়া হলো যে আক্রমণাত্মক কথা বলার জন্য। অথচ আপনি গোটা ভিডিও ওনার সার্চ করুন, প্রমাণ এখন অবধি হয়নি, অথচ ওনাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আর কিছু রাজনৈতিক দলের আন্ডারে যেসব কিছু পাখণ্ডী কাজ করে পণ্ডিত, তারা এত কিছু নোংরা ভাষা ইউজ করার পরেও তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। ভাই প্রোটেস্ট তো চলবেই, প্রোটেস্ট তো হবেই, নো কম্প্রোমাইজ, জিরো টলারেন্স। একটা কথা ক্লিয়ার মনে রাখবেন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি একটা কটূক্তি কেউ করে থাকেন, নো টলারেন্স, কোনো রকম সহ্য আমরা করব না। জান মাল দৌলত সব কুরবান কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, এটা আমাদের ইমানের হিস্সা। বাকি আপনি আমার মাকে গাল দিয়ে দিন, আমার বাপকে গাল দিয়ে দিন, আমাকে এক থাপ্পড় মেরে দিন, আমার টাকা ছিনতাই করে নিন, নো প্রবলেম, আমি আপনাকে মাফ করে দিতে পারবো, ভুলে যেতে পারবো, এটা আমার পার্সোনাল ম্যাটার।
বাট যখনই আপনি প্রফেট মুহাম্মদ, কোরআন, ইসলাম নিয়ে কথা বলবেন, তখন কিন্তু কোনো মুসলমান মেনে নেবে না। কারণ আমার কাছে এখন প্রত্যেকটা মুসলমানের কাছে নিজের মা বাপ, নিজের ফ্যামিলি, পরিবার, তার থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিমেম্বার, এটা কিন্তু মনে রাখবেন। তো এইসব জিনিসগুলো আমরা একে অপরকে যদি না বুঝি তাহলে কিন্তু কিছু করার নাই। হিন্দু ভাইদেরকে রিকোয়েস্ট করব, ধর্মগ্রন্থকে পড়ুন, পণ্ডিতকে ফলো করবেন না। অনেক পণ্ডিত, আমি পাখণ্ডীদের কথা বলছি, সকল পণ্ডিতের কথা বলছি না, হাজার হাজার পণ্ডিত রয়েছেন যারা সঠিকভাবে শ্রীমদ্ ভাগবত গীতাকে মানুষের সামনে মানে উপস্থাপন করছেন, প্রেজেন্ট করছেন, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদকে সঠিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন। কিন্তু পাখণ্ডীগুলো থেকে সাবধান। ওই জন্য মোটামুটি নিজস্ব কিছু নলেজ রাখুন। মোটামুটি বাড়িতে কখনো টাইম পেলে শ্রীমদ্ ভাগবত গীতা পড়ুন, কখনো টাইম পেলে ঋগ্বেদ পড়ুন, কখনো টাইম পেলে যজুর্বেদ পড়ুন, কখনো টাইম পেলে অথর্ববেদ পড়ুন, সামবেদ পড়ুন, রামায়ণ পড়ুন, মহাভারত পড়ুন। তাহলে রামায়ণ, মহাভারত এই বিভিন্ন ধর্মগ্রন্থগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে প্র্যাকটিক্যাল যেভাবে হিন্দুরা হিন্দু ধর্ম পালন করছে আর বুক হিন্দু ধর্মকে অর্ডার করছে, তার মধ্যে পার্থক্য পাবেন। ঠিক সেরকম ইসলামেও তাই। মুসলমানের নামের মুসলিম, কোরআনের মতো মানে অ্যাকর্ডিং টু কোরআন মুসলমানরা চলে না। কোরআন এক অর্ডার দিচ্ছে, মুসলমানরা এক করছে। সব ধর্মেই এটা কম বেশি প্রচলিত। তো এই বিষয়টাতে মনে রাখবেন, এটা কোনো পলিটিক্যাল নয়। এখানে ইমতিয়াজ জলিল দায়ী, যে একজন কোনো একটা রাজনৈতিক দলের লিডার, সে দায়িত্ব করে হাজার হাজার কয়েক লাখ লোককে নিয়ে যে মুম্বাই তিনি গিয়েছিলেন, এটা ওনার রাজনৈতিক কিন্তু ফায়দা ছিল না, এটা উনি একজন প্রকৃত মুসলিমের কাজ করেছেন। কারণ এটা ইসলামিক ধর্মে, ইসলাম ধর্মে এটা অ্যাটাক হয়েছে। এবারে প্রতিটা মুসলিম তো যারা প্রোটেস্ট করবে, কোনো মুসলিম ব্যবসায়ী, কোনো মুসলিম কোনো রাজনৈতিক দলে আছে, কেউ টিএমসি করে, কোনো মুসলিম কেউ হয়তো কংগ্রেস করে, আবার কেউ হয়তো বিজেপি করে, আবার কেউ হয়তো AIM যে পার্টি রয়েছে আসাদুদ্দিন ওয়াইসি সেটা করে। কিন্তু এই ক্ষেত্রে কোনো পার্টি নয়, এই ক্ষেত্রে কোনো পার্টি নয়, এই ক্ষেত্রে কোনো ঝগড়া নয়, কোনো মাসলাক নয়, এই ক্ষেত্রে প্রতিটা মুসলমান এক। ঠিক আমাদের সঙ্গে বাকি যেসব মেজরিটি পার্সেন্ট, 90% হিন্দু ভাই যারা রয়েছে, যারা সঠিক ধর্মকে যারা বুঝো, যারা মুসলমানদের সঙ্গে ভালো ব্যবহার করো, তারাও আমাদের সঙ্গে যোগ দাও এই মিছিলে, এই প্রোটেস্টে। আবার ঠিক আমরাও আপনাদের সঙ্গে যোগ দেব যদি কোনো মুসলিম মৌলানা, যদি কোনো মুসলিম পাখণ্ডী আপনাদের ধর্মতে আক্রমণ করে কখনো, আমাদের ডেকে দেখবেন আমরা আসি কিনা। আর আমার চ্যানেল থেকে প্রোটেস্ট তো হয়, বাকি সাধারণ মুসলমানরাও গিয়ে প্রোটেস্ট করবে। ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়, ন্যায় অন্যায় দেখলে হবে না যে এটা আমার ভাই, এটা আমার বাপ, এটা আমার ধর্মের ব্যক্তি, এটা আমার পার্টির ব্যক্তি। অন্যায় অন্যায় ভাই। আর না হলে ওরকমই হবে, আপনার ঘরে মরবে তখন আমি বলবো ওর ঘরে মরছে মরুক, আমার ঘরে মরবে তখন আপনি বলবেন মরুক, মরবে সবারই ঘরে, ক্ষতি সবারই হবে, মানুষ বার বেড়েই যাবে। বার ভারতবর্ষ এটাই হচ্ছে, ওই পার্টির কেউ রেপ করছে তখন ওকে বাঁচানোর চেষ্টা করছে, এই পার্টির কেউ রেপ করছে একে বাঁচানোর চেষ্টা করছে, গোটা ভারতবর্ষের একটা শান্তি শৃঙ্খলা, একটা পরিবেশ, একটা কালচার সব নষ্ট হয়ে যাচ্ছে, গোটা ভারতবর্ষে রেপ হয়ে যাচ্ছে, কারণ সবাই একে অপরের পার্টির মুখ দেখছে।
বিচার করছে না। মুসলিম মেয়ে রেপ হচ্ছে তো মুসলিমরা প্রোটেস্ট করুক, আমরা এখানে করবো। হিন্দু মেয়ে রেপ হচ্ছে, হিন্দুরা প্রোটেস্ট করুক, আমরা এখানে। ভাই, Indian, Indian, we are all Indians, আমরা সকলেই ভারতবাসী, মনে রাখবে ভারতবাসী, আমরা ইন্ডিয়ান। ভারতে যারা বাস করি তারা ইন্ডিয়ান। ভারত যে কোনো ইন্ডিয়ানকে, যে কোনো ইন্ডিয়ানের ধর্মের বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, সকল ইন্ডিয়ান মিলে লড়াই করব। যে কোনো ইন্ডিয়ানকে যদি কেউ রেপ করে, সকল ইন্ডিয়ান মিলে লড়াই করব। যে কোনো ইন্ডিয়ানের বিরুদ্ধে যদি প্রতি অন্যায় হয়, সমস্ত ইন্ডিয়ান মিলে প্রোটেস্ট করব। এরকম একটা মেন্টালিটি তৈরি করতে হবে, ইউথ ছাড়া কেউ পারবে না, একটা ইয়াং জেনারেশনকে এটা করতে হবে। রাজনৈতিক দলের পা চেটে কোনো লাভ নেই, কেউ আপনাকে খাইয়ে দেবে না, কেউ আপনাকে পরিয়ে দেবে না। খাবার দাবার, খাওয়ানো পড়ানো, সুস্থতার মালিক আল্লাহ মানে ঈশ্বর, মনে রাখবেন। কেউ আপনাকে সুস্থতা দান করতে পারবে না, কেউ আপনাকে বাড়িতে দুবেলা খাবার খাইয়ে দেবে না। কখন বুঝবো এগুলো আমরা বলুন? আমাদেরকে বিপ্লবী হতে হবে এখন এই মুহূর্তে। আর প্রত্যেকটা বিষয় আমি প্রোটেস্ট করি আলহামদুলিল্লাহ, যে কোনো রেপ কাণ্ড হোক, যে কোনো অন্যায় হোক, যে কোনো প্রোটেস্ট হোক, অন্যায় সাথে কোনো আপোষ নেই, তাতে যেই করুক, যত বড় মহাপুরুষকে, যত বড় মানে পণ্ডিত করুক ভারতবর্ষে এই বর্তমান সময়ে, তাতে মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, বা কোনো এমএলএ হোক, বা কোনো লিডার হোক, বা কোনো পণ্ডিত হোক, বা কোনো মৌলানা হোক, অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স, কোনো সহ্য কিন্তু করা যাবে না অন্যায়কে। জয় হিন্দ।